উঠা দৰে উল্টা ধৰা দ জেগা <muchos> мадиге <laughs> гуризен <laughs> <laughs>

জিয়াউর ছাড়া রহমান ছাড়া জিরু হয়ে যাবে শহীদ জ্যাক মাইনাস হওয়ার পরে এই দেশের কিন্তু যার ফলে তো তুলে ধরেছিলেন এবং এই বিএনপিকে এই দেশের মানুষের কাছে তুলে ধরেছিলেন প্রতিষ্ঠা করেছিলেন তিনি দেশের এবং দু হাজার একের পরে স্বাস্থ্য পরিবার অনেক হাত আমি তিন তিনবার রেশন কে ব্যবহার যে আজ স্নেহের এবং শ্রদ্ধায় আমি এদেশের মানুষের সেবা করার সুযোগ পেয়েছি তাই আজকে আমার শেষ করে নিজের এবং খালেদা জিয়ার যে অভাব এই দেশে এটা কিন্তু আমি বলে শেষ করতে পারি দেশের মানুষ এবং খালেদা জিয়াকে কী পরিমাণ আজকে অভাব অনুভব করছে তা বলে শেষ করতে পারি এবং খালেদা জিয়াকে স্মরণ করেছি আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করেছি এবং এই দুইজনের তারেক রহমানকে আজকে এদেশের মানুষ কিভাবে ভালোবাসার সাথে স্মরণ করছে এটা আজকে আমরা আগামীতে যারা রাষ্ট্রক্ষায় আসবে বা দেশ দেশ পরিচালনা করবে গুরুত্ব বেগম জিয়ার এই তারা আকর্ষণ খালেদা জিয়াকে বলা হয়েছিল এই দেশ থেকে চলে যাওয়ার জন্য খালেদা জিয়া এবং খালেদা জিয়া এই দেশেই মৃত্যুবর্তন করতে চান এবং বেগম খালেদা জিয়া কিন্তু এদেশেই মৃত্যুবরণ করেছেন তিনি বলেছিলেন যে তিনি এই দেশের সন্তান এই দেশেই তিনি মৃত্যুবরণ করবেন এবং তিনি তা প্রমাণ করেছেন সেই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন আগ্রসী নেত্রী দেশনেত্রী

যথাভাবে কথা যেভাবে সর্ব সেভাবেই সচল এবং এটা যে বর্তমান সরকার বেশি সম্মান দিচ্ছে এটা আমরা মনে করি এই দেশের মানুষের স্বার্থেই এই সরকার কার্যক্রমকে যতটুকু সম্মান দেওয়া দরকার কতটুকু সম্মান দিচ্ছেন আমরা মনে করি দেশের মানুষের সম্মান এই সরকার সেই সম্মানটুকু ঠিক আছে স্বার্থ জনগণের স্বার্থ এখানগুলি জনগণের স্বার্থ জনগণের সম্মান দেওয়ার জন্য বর্তমান সরকার প্রতিটুকু তারাই কম পেছনে 頑張れ